আজকে 16ই জুন আন্তর্জাতিক গৃহশ্রমিক দিবস। এই বিশেষ দিনে আপনারা জমায়েতের ডাক দিয়েছেন, কি কি উদ্দেশ্য বা কি কি দাবি নিয়ে আপনারা এই জমায়েতের ডাক দিয়েছেন সেটা যদি বলেন।
প্রথমত বিষয়টা হচ্ছে যে কল্যাণীতে আমরা কল্যাণী পরিচারিকা সমিতি বলে একটা গৃহশ্রমিকদের ইউনিয়ন চালাই।
এই সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার কারণ কি আপনার?
কারণ যেহেতু আমিও তো কাজ করি, কাজ করলে পরে আমাদের সঙ্গেও অনেকে ধরুন ব্যবহার অনেকেই খারাপ করে, যে হুটহাট কাজ থেকে ছাড়িয়ে দেয়, তারপরে এক কাজ এক বলে আরেক কাজ করায়, মানে মায়না যা বলে তার থেকে কাজের অন্য ভেতরে ঢুকলে পরে তখন অন্য কাজ টাজ করায়, যেন এইগুলো না করতে পারে। যে সেই বুঝেই তো সবাই ধরুন আমরা তো দিন মজুরি খেটে খাটাই, খেটে খাওয়াই মানুষ। আমরা চাই যেন আমাদের এই ন্যায্য মূল্য আমরা যেন পাই। সরকারের কাছে আবেদন যেন আমরা এই ছুটির দাবিটা করেছি সেটা যেন আমাদের পূরণ হয়।
তো আমরা কিছু দাবি নিয়ে এই লড়াইতে নেমেছি, শ্রমিকদের এক জায়গায় করার চেষ্টা করছি।
দাবি হচ্ছে আমাদের মাসে 4টে ছুটি, সপ্তাহে একটা করে ছুটি, এবং আমাদের বোনাস ঠিক করে দেওয়া হয় না। বোনাস অনেকে আছে পুজোর আগে, যেমন এখন পুজো আসছে তার আগে অনেকে কাজ ছাড়িয়ে দেয় আমাদেরকে। আমরা চাই যেন এই কাজটা না ছাড়ায় এবং বোনাসটা যেন ঠিকঠাক, সবারই তো প্রাপ্য এটা, সবাই যেন ঠিকঠাক করে বোনাসটা পায়।
সেই দাবিগুলো আমার আগে যারা বলেছে তারা নিশ্চয়ই বলেছে। প্রথম কথা হচ্ছে যে এই যে একটা বিপুল ওয়ার্ক ফোর্স যারা কিনা গৃহশ্রম দেয়, তো তারা বাসা বাড়িতে যায়, গিয়ে কাজ করে এবং ইনকাম করে, সেই শ্রম দিয়ে তারা উপার্জন করে। শুধুমাত্র কল্যাণী শহরেই এরকম আপনি 2000 মেয়ে পাবেন। এটা যদি আপনি আরও বড় স্কেলে দেখেন কলকাতা শহরে বা পশ্চিমবঙ্গে বা আরও যে বড় বড় মেট্রো সিটিজ বা গোটা বিশ্বে, এটা একটা মোটামুটি 90s-এর পর থেকে ওয়ার্ক ফোর্স হিসেবে দাঁড়িয়ে গেছে। কিন্তু এদের রাইটসের বিষয়ে এটা যে সত্যিই একটা শ্রম এবং এরা যে শ্রমিক, তাই নিয়ে সচেতনতা সামাজিক স্তরে এবং আইনি জায়গায় দু জায়গাতেই প্রায় নেই বললেই চলে। আন্তর্জাতিক স্তরে কিছু স্বীকৃতি পাওয়া গেছে, যেই কারণে ILO আজকে একটা দিন দিয়েছে ইন্টারন্যাশনাল ডোমেস্টিক ওয়ার্কার্স ডে বলে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার পার্টিকুলারলি এদেরকে এখনও শ্রমিক হিসেবে ধরে না। ইন্ডিয়াতে আরও 10টা 11টা এরকম স্টেট আছে যেখানে আনঅর্গানাইজড সেক্টরের যে কাজগুলো রয়েছে তার মধ্যে যে আনঅর্গানাইজড সেক্টরের কাজ হিসেবে যে কাজগুলোকে ধরা হয় তার মধ্যে গৃহশ্রমটাকেও ধরা হয়, যেমন ধরুন কর্ণাটকা, কেরালা, বিভিন্ন আরও রাজ্য আছে। পশ্চিমবঙ্গে এখনও এই কাজটাকে আনঅর্গানাইজড সেক্টরের ওয়ার্ক হিসেবে ধরা হয় না। সেই কারণে আনঅর্গানাইজড সেক্টরের শ্রমিকরাও যে সামান্য সুযোগ সুবিধা পায় তা সেখান থেকেও এরা বঞ্চিত। এটা হচ্ছে একটা লিগাল বিষয়। তো আমাদের প্রথম দাবি হচ্ছে এদেরকে শ্রমিক স্বীকৃতি আইনিভাবে দিতে হবে, আনঅর্গানাইজ সেক্টরের ওয়ার্কার হিসেবে ডোমেস্টিক ওয়ার্কারকে তালিকাভুক্ত করতে হবে এবং ন্যূনতম মজুরির আওতায় ঢোকাতে হবে। এই যে আমরা বারবার বলছি এক বাড়িতে 1 ঘন্টা কাজ করে 1000 টাকা দেয়, আরেক বাড়িতে 1500 টাকা দেয়, কেউ ভালো বাড়ি সে হয়তো 4000 টাকা দেয়, কিন্তু এদের কোনো ফিক্সড রেট।
যে পারিশ্রমিক আপনাকে দেয় আর কি, তো সেই পারিশ্রমিকে কি সঠিকভাবে জীবনযাপন করা সম্ভব হচ্ছে?
সেটা তো হচ্ছে না, কিন্তু এখন কী করবো, সেটা দিয়ে এখন চলছে আপাতত।
তো প্রথম কথা শ্রমিক স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম মজুরির আওতায় আনতে হবে, এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। এছাড়া আরও নানা রকম বিষয় আছে, সপ্তাহে একদিনের ছুটি, বছরে এক মাসের বোনাস, বা ধরুন সামাজিক স্তরে এরা যেভাবে হেনস্থা হয়, বাথরুম ব্যবহার করতে দিচ্ছে না, যখন তখন কাজ থেকে ছাঁটাই করে দিচ্ছে, এগুলো যাতে তারা না করতে পারে।
কর্মস্থলে কোনো রকম যৌন নিগ্রহ বা শৌচালয় ব্যবহার, এই বিষয়গুলো আপনি কীভাবে ফেস করেছেন?
না দেখুন, ম্যাক্সিমাম ঘরেই বেশিরভাগই বাথরুমটা আমাদেরকে ইউজ করতে দেয় না। ম্যাক্সিমাম ঘরে বাথরুমটা ইউজ করে দেয় না। এমনি কোনো সেরকম এখনও পর্যন্ত সেরকম এই 15 বছর ধরে কাজ করছি, এখনও সেরকম কোনো ফেস করতে হয়নি। কিন্তু এই ইয়েটা আর কি করতে হয় না যে আমাদেরকে বাথরুমটা ব্যবহার করতে দেয় না।
সেক্ষেত্রে আপনারা কি করেন, কোথায়?
সেটা হয়তো কেউ মেয়ালি সমস্যা তো অনেকে হয়তো চেপে সেটাকে রাখে, অনেকে সারাদিনও থাকে। যেসব বাড়িতে ধরুন সারাদিন থাকে, অনেকে আছে আলাদা করে বাথরুম আছে সেখানে যেতে দেয়। আবার কেউ কেউ আছে যে তাদের বাথরুম পায়খানা ইউজ করতে দেয় না।
সামাজিক যে কাঠামো আর কি, পুরুষতান্ত্রিক কাঠামোর মধ্যে তো আমরা আছি, তো সেখানে একটা মহিলা যখন তার বাড়িতে শ্রম দেয় আর কি, সেই শ্রমটা যখন মালিকের বাড়িতে গিয়ে শ্রমটা দেয় আর কি, তার বিনিময়ে সে পয়সা পায়, কিন্তু এই দুটো তফাৎ যে আমরা দেখি আর কি, এটাকে কীভাবে দেখেন?
এক্স্যাক্টলি। তো আমরা যেটা বলতে চাইছি, আমরা আসলে যে কাজটায় হাত লাগিয়েছি সেটা শুধুমাত্র একটা আইনি লড়াই বা এদের শ্রমিক স্বীকৃতির লড়াই এটা শুধুমাত্র নয়। এর গভীরে আপনি দেখতে অবশ্যই আজকে যে সমাজ, তার যে অর্থনৈতিক ব্যবস্থা, সে তো এই শ্রমের ওপর দাঁড়িয়ে আছে, অথচ এই শ্রমের কোনো মর্যাদা দিচ্ছে না, এই শ্রমকে চুরি করছে। এর সাথে সাথে রয়েছে পিতৃতন্ত্র, যেটা কিনা এই শ্রমকে ঘরের মধ্যেও শ্রম হিসেবে দেখে না। মেয়েদের ও ঘরের কাজ আর এমন কি, আমি 12টার সময় দুটো মা আর একটা কিছু কিনে এনে দিলাম, এখন তুমি রান্না করো, হয়তো সারাদিনের এটাকে কাজ, সারাদিনে তুমি আর কি করলে, বসে বসে খেয়েছো, আমি তো কারখানায় খেটে এসেছি।
বাড়িতে যে কাজকর্ম করেন আর কি, সেই কাজকর্মটা যখন বাইরে করছেন সেক্ষেত্রে আপনাকে একটা পারিশ্রমিক দিচ্ছে, কিন্তু বাড়ির ভিতরে আপনার কাজের কোনো রকম তো মূল্যায়ন করা হয় না, সেটা কীভাবে দেখেন আপনি?
সেটা এখন
এইটা ঘরের মধ্যেও আমরা দেখতে পাই, ঘরের বাইরে গিয়েও যখন মেয়েরা কাজ করে তখনও তাদেরকে বলা হয়, ও আজকে আমার বাড়িতে 5টা গেস্ট এসেছে, আজকে এদের বাসনটাও মেজে দাও। মানে দুজনের বাসন মাজাও যা, পাঁচজনের বাসন মাজাও তাই। মানে এই কাজটাকে একটা খুবই ও হয়ে যায়, কোনো রকমভাবে হয়ে যায়, এরকম একটা আমরা ভাবধারা নিয়ে এই সমাজটা চলছে। কেন এটা চলছে? কারণ ঐতিহাসিকভাবে এই শ্রমটা দেয় মেয়েরা, এবং মেয়েদের শ্রমের মূল্য এই সমাজ দেয় না, পিতৃতান্ত্রিক সমাজ এই শ্রমের মূল্য দেয় না। এবং আজকের যে অর্থনৈতিক ব্যবস্থা সেটাও এর বেনিফিট লুটছে। সে এই শ্রমের ওপর দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এই শ্রমটাকে সে সম্পূর্ণ অস্বীকার করে পুরো মুনাফাটা লুট করে সুন্দর ব্যবস্থা চালাচ্ছে।
হুটহাট কাজ থেকে ছাড়িয়ে দেয়, তারপরে এক কাজ এক বলে আরেক কাজ করায়, মানে মায়না যা বলে তার থেকে কাজের অন্য ভেতরে ঢুকলে পরে তখন অন্য কাজ টাজ করায়, যেন এইগুলো না করতে পারে। যে সেই বুঝেই তো সবাই ধরুন আমরা তো দিন মজুরি খেটে খাটাই, খেটে খাওয়াই মানুষ। আমরা চাই যেন আমাদের এই ন্যায্য মূল্য আমরা যেন পাই।
মেয়েদের শ্রমের মর্যাদা সেটা শুধু আইনি লড়াইয়ের ভিত্তিতে হবে না, এই সমাজ ব্যবস্থার একটা আমূল পরিবর্তনের প্রয়োজন। এটা আমাদের একটা, আপনি বলতে পারেন স্টেপ জিরো স্টেপ, আমরা যেটা নিচ্ছি এটা স্টেপ জিরো একটা।
কি নাম আপনার?
পূর্ণা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পিয়ালি।
আপনি কোথায় কাজে যান?
আমি হচ্ছে 15 নম্বর লেক পার্কের ওইদিকে, ওটাকে 15 নম্বর।
আপনি বাড়ি থেকে কটায় বেরোতে হয়?
আমি বাড়ির থেকে বেরোই 7টা,
আর ফিরে আসেন কখন বাড়িতে?
ফিরে আসতে আসতে ধরুন ওই 1টা 1:30 বাজে। হ্যাঁ।